নশো টাকা। এটা আছে ফ্লেক্স পাওয়ার, এটা বলবো আপনার বাইশশো।
দুই হাজার টাকার রেঞ্জের ভিতরে সব থেকে ভালো মানে পপুলার কোনটা দুই হাজার টাকার ভিতর?
দুই হাজার দিতে গেলে এই যে এই লিলিনটা বেটার।
এইটা না ভাই? আপনাদের এইখানে সর্বোচ্চ কয় টাকা আর সর্বনিম্ন কয় টাকার র্যাকেট আছে?
সর্বোচ্চ আপনার দাম আছে আট হাজার, নয় হাজার, আর সর্বনিম্ন আপনার চারশো, তিনশো, আড়াইশো, দেড়শো টাকা পর্যন্ত পাওয়া যায়।
আর সব থেকে পপুলার র্যাকেট কোনটা এখানে?
ওগুলো র্যাকেট ভিএস আছে, টাইটান সেভেন, তারপরে ইউনিক্সের তাইওয়ান র্যাকেট আছে, ওইগুলো আছে ভিএসের, ওগুলো কোয়ালিটি অনেক ভালো। এখানে মোটামুটি প্রফেশনাল না অকেশনাল, মানে মিডিয়ামের ভিতরে, অকেশনাল না, এটা মিডিয়াম রেঞ্জের, এগুলো বারোশো তেরোশো এরকম দামের ভিতরে।
এইগুলো কি প্রফেশনাল র্যাকেট?
এগুলো হাই রেঞ্জ না, পনেরোশোর ভিতরে আছে সবগুলো।
এগুলো সব পনেরোশোর ভিতরে।
হ্যাঁ পনেরোশোর ভিতরে। এটা এটার দাম কম আছে, এটা হলো আপনার নয়শো টাকা। এগুলো হলো এই এই চারটা, এগুলো হলো বারোশো টাকা। আর এই ডিজাইন এই আছে, এগুলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হলো গিয়ে যারা অকেশনালি খেলে শুধুমাত্র তাদের জন্য।
অকেশনাল তাকে
আর এই যে ভিতরে যেগুলো আছে এগুলো কি প্রফেশনাল র্যাকেট?
এগুলো হলো প্রফেশনাল প্লেয়ার, এটা হলো প্রফেশনাল।
আচ্ছা, এটার প্রাইস কত?
ওটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
স্টিং আলাদা?
সব আলাদা, স্টিং বিভিন্ন দামের আছে, দেড়শো আছে, দুইশো আছে, তিনশো আছে, পাঁচশো আছে।
স্টিং আলাদা, গার্ডিং আলাদা।
এই যে এটা আছে হলো একটু ভালো স্টিং, স্কালের খুবই ভালো, এগুলো হলো তিনশো টাকা করে। এগুলো হলো পাইকারি দাম, এগুলো দেড়শো টাকা, এগুলো পাইকারি দাম। আর খুচরো নিলে দাম আর একটু বাড়বে।
আর ভাই এগুলো কি আপনাদের এখান থেকে সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
সব জায়গায়, যে কোনো জায়গায়, যে অর্ডার করতে আমার কার্ডে ফোন দিলেই হবে।
অর্ডার করতে হলে কি করতে হবে?
হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সব ওই কার্ডেই আছে, সব ওই কার্ড নাম্বারেই আছে।
আচ্ছা,
একটা আছে, একটা আছে সেভেন প্রো, এটা আছে আপনার লিলিন, এটা আছে ফ্লেক্স পাওয়ার, লিলিনের এক্স ওয়ান।
এটার প্রাইস কত ভাই?
এই লিলিনের এক্স ওয়ান এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার পঁয়তাল্লিশশো, এটা হলো লিলিনের, এটা হলো এইট থাউজেন্ড পাবেন, এটা হলো আপগ্রেড। হ্যাঁ, এটা আছে ফ্লেক্স পাওয়ার, এটা পড়বে আপনার বাইশশো। আর এই আছে হলো এই যে টাইটান সেভেনের আপগ্রেড প্রো, এটা হলো আপনার বত্রিশশো। আর এটা আছে হলো চায়না, এটা হলো সিজন জি, এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ।
দুই হাজার টাকার রেঞ্জের ভিতরে সব থেকে ভালো মানে পপুলার কোনটা দুই হাজার টাকার ভিতর?
দুই হাজার দিতে গেলে এই যে এই লিলিনটা বেটার।
এইটা না? এটার প্রাইস কত বললেন?
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো। আর আপনাদের এই দোকানের বয়স কতদিন ভাই?
মেবি আঠারো, আঠারো, সতেরো, আঠারো বছর।
আর স্টিং হলো কি আপনার আলাদা?
ওটা আলাদা, বিভিন্ন দাম, দেড়শো আছে, দুইশো আছে, পাঁচশো আছে, সব আলাদা।
আচ্ছা, আর এই যে এই যে গ্রিপ, এইটা এইটা কত?
সব গিরিব আছে, এই যে এইগুলো আছে একশো টাকা করে।
সব আলাদা।
এই যে যেমন গিরিব না, কাপড়ের গিরিব এখন আর পাওয়া যায় না, ওগুলো ওগুলো এখন ব্যান্ড হয়ে গেছে।
আচ্ছা, কাপড়ের আছে? পাওয়া যায় না, না? আচ্ছা ঠিক আছে।
এইগুলো এগুলো আছে আশি টাকা। তারপর এটা আছে দেড়শো টাকা। গ্রিপে বিভিন্ন কোয়ালিটি আছে।
আর এই যে ডেলিভারি করতে গেলে কি আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে না পুরো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
আপনার ডেলিভারি চার্জ দিলে হবে, পুরো টাকা অ্যাডভান্স দিতে পারবে ইচ্ছা।
মানে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
বেকায় টাকায় যাবে না তো র্যাকেট?
না না না, হয়তো আমি টাইম দেবো, ব্যাগে গেলে কমপ্লেন গেলে ওটা চেঞ্জ, এক্সচেঞ্জ হয়ে যাবে।
শিওর? যখন ওপেন করবে তখন যদি ভিডিও করে রাখে?
হ্যাঁ, ভিডিও করে ডিস্টার্ব হয় তাহলে আমি চেঞ্জ করে দেবো।